বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ, sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six. আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের eight triple seven three five three five three seven এই নম্বরে।
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
এবারে ইস্তফা দিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান। দল আগেই হুঁশিয়ারি করেছিলেন, পারফরমেন্স দেখে বিভিন্ন পৌরসভার পৌরপ্রধান বদল হতে পারেন। ইতিমধ্যেই বেশ কিছু জেলায় পৌরসভার পৌরপ্রধান ও উপপৌরপ্রধানের রদবদল হয়েছে। এবার হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী আজ বেলায় চুঁচুড়া সদর মহকুমা শাসক অয়ন নাথের কাছে গিয়ে ইস্তফাপত্র জমা দিলেন। তিনি বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দলের নির্দেশ মতো আজ ইস্তফা দিলাম। শনিবার বিকেলের পর আমাকে হোয়াটসঅ্যাপে জানানো হয়, সেই মতো আজ ইস্তফাপত্র জমা দিলাম। দল যেভাবে নির্দেশ দেবে আগামী দিনে সেভাবেই কাজ করব এবং নতুন পৌরপ্রধানকে আপনাদের মাধ্যমে স্বাগত জানাই। আগামী দিনে সব রকমভাবে সহযোগিতা করব। আমি থাকাকালীন পৌর এলাকায় কাজ হয়েছে কিনা সেটা সাধারণ মানুষ ও দল বলবে। নতুন সাতটি পাম্প তৈরি করা হয়েছে। পানীয় জলের পাশাপাশি পাঁচটি পাম্প রিপেয়ারিং করা হয়েছে। প্রত্যেকটি গলিতে আলো এবং জলের ব্যবস্থা করা হয়েছে। আরও তিনি কি বলছেন শুনব।
ইস্তফা যে কাকে দিলেন?
দলের নির্দেশে ইস্তফা দিলাম।
হুম, না না, হুম
দল গত শনিবার গত শনিবার আমরা জানেন কেন্দ্রীয় কার্যকরী কমিটির মগরা থানা এলাকায় মিটিং ছিল। তারপর আমি কলকাতা যাওয়ার পথে, তা কলকাতা ফেরার পথে আমি যখন পাঁচটা বাজে প্রায়, তখন আমি হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম আমাকে একটা সাত দিনের মধ্যে ইস্তফা দিতে দিয়েছে। যেহেতু শনিবার ছিল, সন্ধ্যেও হয়ে গেছিলো, রোববার ছুটি ছিল, গতকাল সোমবার ছিল, কিছু কাগজপত্র বাড়িতে গোছানো ব্যাপার ছিল, সেগুলো গুছিয়ে নিয়ে এসে আজকে টাইপ করে লিখে জমা করলাম। দলের নির্দেশে আমার কাজ ছিল রাখি
মানে নির্দেশটা কি নির্দেশ ছিল? যে শুধু ইস্তফা দিতে হবে আর কিছু?
ইস্তফা দিচ্ছি, শুধু ইস্তফা দিচ্ছি না, সেটা তো সংবাদ মাধ্যমে পড়ছি এবং যা জানছি যে পারফরমেন্স নির্বাচন দেখে তারা করেছে।
কোনো রিজন কিছু নেই, কোনো কারণ নেই? হুম
আমার তো বাইশটা ওয়ার্ড। নির্বাচনের রেজাল্ট সত্যি খারাপ হয়েছে, অস্বীকার করে লাভ নেই। তবে দু হাজার উনিশের চেয়েও খারাপ হয়েছে। লোকসভা একরকম ভোট হয়, বিধানসভা একরকম ভোট হয়, পৌরসভা একরকম ভোট হয়।
হুম। কিন্তু মানুষকে তো জবাব দিতে হতে পারে আপনাদের, যে চেয়ারম্যান বদল হলো, পাঁচ বছর চালাতে।
দল ভালো করেছে, দলের যারা আছে তারা নিশ্চয়ই ইয়ে করবে। আমি দলের শৃঙ্খলাবদ্ধ সৈনিক, এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই।
বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Onkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.